বন্ধুরে আমার, আপনি কৃপণতা করে কি করলেন? কাপড়গুলোকে ফুরিয়ে দিলেন, কোন এতিমকে দিলেন না, কোন গরিবকে দিলেন না। যিনি কৃপণতাকে উপেক্ষা করে, কৃপণতাকে বর্জন করে, যিনি একজন দুস্থ অসহায় মানুষকে বন্ধু একটা বস্ত্র দিয়েছে, একটা শার্ট, একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা পায়জামা, আবার যেই ধরনের পোশাকই হোক না কেন, নবীজি বলে দিয়েছেন তুমি যাকে পোশাকটা দিয়েছো সে খুশি হয়ে সেটাকে গ্রহণ করেছে। এই গ্রহণ করে যতদিন পর্যন্ত পরিধান করলো ততদিন পর্যন্ত আল্লাহর খাস রহমত তোমার উপরে থাকবে, যিনি দাতা ওনার উপরে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে পড়ুন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? কৃপণতা বর্জন। কথা বলেন না কেন, কি করতে হবে? কৃপণতা বর্জন। কেমন করে কৃপণতা বর্জন করতে হবে জানেননি? নবীজি বলে দিয়েছেন, তুমি যখন রান্না করবা কি করবা? তুমি যখন কোনো তরকারি রান্না করবা, তুমি তরকারির মধ্যে একটু ঝোল অথবা রসা তুমি একটু বাড়াইয়ে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো? আমার নবীজি বললেন, তুমি যখন তরকারিটা রান্না করবা ঝোল একটু তুমি বাড়িয়ে দিও। তুমি কি করবে? ঝোল একটু বাড়িয়ে দিবে। তার কারণ হলো তুমি ঝোল একটু বাড়াইয়া দিবা, তোমার পাশের ঘরের মানুষটা আজকে গরিব, আজকে ইনকাম করতে পারে নাই, পুরুষ লোকটা, বাচ্চা আছে অথবা ঘরে মুরব্বী আছে, তুমি যেন এক পেয়ালা তার ঘরে পাঠিয়ে দিতে পারো। চুরি চুরি কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখন আপনি খাওয়াইলে লাভটা হবে কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর কাছে দুইটা কাজ অনেক বেশি পছন্দের। আল্লাহর কাছে দুইটা কাজ বন্ধু অনেক বেশি পছন্দের। একটা হলো পরিচিত হোক, অপরিচিত হোক, কোন মানুষকে যদি তুমি সালাম দিতে পারো, আর কোন মানুষকে যদি তুমি পেট ভরিয়ে খাইয়ে দিতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি কি হলেন? আল্লাহর যে পছন্দের কাজের মধ্যে একটা আপনি করে ফেললেন, আপনি তার যাক আপনার আশেপাশের মানুষকে খাবার খাইয়ে দিলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে যিনি খাওয়ায় উনি কৃপণ না, কথা বুঝতে পারছেন নি? যিনি দান করে তিনি কৃপণ না, যিনি যাকাত দেয় তিনি কৃপণ না, যিনি যাকাতও দেয় না, দানও করে না, এতিম অসহায়ের পাশেও দাঁড়ায় না, তিনি সত্যিকার অর্থে কৃপণ। আপনার সামনে durood পড়া হলো, আপনি durood পড়লেন না, আপনি সত্যিকার অর্থে কৃপণ। আপনার সামনে আল্লাহর jikir করা হলো, আপনি jikir করলেন না, আপনি হলেন শ্রেষ্ঠ কৃপণ। এই কৃপণের জন্য, এই জন্য বন্ধু কোরআন এবং হাদিস করে দেখলাম, যারা jikir করে তারা হলো বন্ধু জিন্দা, আর যারা jikir করে না তারা হলো মুর্দা। আপনি jikir করেন না কিন্তু গায়ে গতরে মোটা, কোরআন হাদিসের দৃষ্টিতে আপনি মরে গেছেন। কারণ মানুষের দেহ আসল নয়, তার আসল হলো তার আত্মা। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে দিব? আমার দুইজন প্রতিবেশী আছে। কয়জন? কথা বলেন না, কয়জন? কয় আমার দুইজন প্রতিবেশী আছে গো ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে। আমি ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশীর মধ্যে আমি কাকে আগে দিব? নবীজি বললেন, তোমার দুইজন প্রতিবেশীর মধ্যে যার ঘরটা তোমার কাছে তাকে আগে দাও, তারপরে তোমার একটু দূরে যিনি তার কাছে আগে দাও। বন্ধু, আমাদের মধ্যে অনেক সমস্যা, নিজের এলাকার মসজিদে দেয় না, শ্বশুর বাড়ির মসজিদে দেয়। কথা কয় না, আছে না নাই? আরো জোরে বলেন। হুজুর আপনি কি রাগ হইছেন আমার লগে? হ্যাঁ, মন খারাপ কারণ সামনের দিকে আইয়েন। আপনারা হুজুরে আমার তো লাগে আরে পছন্দ করেন না, আরে অপছন্দ করছে। আপনারা অপছন্দ করছেন নাকি? সবার পছন্দ হয়েছে? কোনটা কইবেন? I like you না I like you? হইছে না তো? দোনোটা দোনোটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you very much, thank you. আলহামদুলিল্লাহ বলেন, আর যারা বলেন না। আপনারা হাসানোর জন্য একটু বলছিলাম, আপনারা তো সবাই হাসতে পারলেন না। ওরে বাপ রে বাপ, এনে দুই একজন দেখি কি মোট হইয়া বইছে। মনে রাখবেন, যে বেশি মোটা ওটা যে কোনো মোটা হার্ট অ্যাটাক করে মারা যাবে। ওমা, আরে স্বাস্থ্য ভাই, তুই হাসি যদি কিল্লাই হাসা কথা কইছি তো। যেই মানুষটা একটু মানে গম্ভীর ভাব, এটা আমার কথা না, গম্ভীরতা মানুষের হার্টকে দিন দিন দুর্বল করে ফেলে। কি করে? এটা আমার নবীর কথা। গম্ভীরতা মানুষের কি করে? হার্টকে দুর্বল করে ফেলে, উইক করে ফেলে, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে মারা যায়। নবীজি মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি জীবন। তুমি তবে বেশি হাসা যাবে না। আবার নবীজি এটাও বলেছে, অনেক বেশি যারা হাসে তাদের কাল মরে যায়। অনেক বেশি যারা হাসে তাদের হৃদয় কি হয়ে যায়? মরে যায়। অনেক বেশি হাসা যাবে না। যখন হাসার প্রয়োজন হাসবেন, যখন কান্নার প্রয়োজন কাঁদবেন। তবে মুমিন পৃথিবীতে হাসবে খুবই অল্প, কাঁদবে অনেক বেশি। মুমিন পৃথিবীতে খাবি খুবই কম, ঠিক কিনা বলেন? মোটা দাদা পশুর জন্য পাগল হবে না, কারণ হিসাবটা যে কত কড়াকড়ি হবে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি কি বলতে চাই। আমাদের বাংলাদেশে আসেনি সভাপতি সাহেব? কি নিজের বাড়ির মসজিদের সভাপতির লগে সম্পর্ক ভালো না রে, সভাপতির লগে ভালো না হইলে তোমার সমস্যা কি? মসজিদ তো সভাপতির না, মসজিদ হলো স্বয়ং আল্লাহ। ঠিক কিনা বলেন? সিস্টেম দেখেন, কৃপণতাকে উপেক্ষা করো, নিজের কাছের মানুষকে আপন করে নাও। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আমার খুব কাছে, আমি কাকে আগে দিব বলে দেন। আমার নবী বললেন, যিনি তোমার খুবই কাছে তুমি তাকে আগে দাও। সুবহানাল্লাহ বলেন না।